নমস্কার। এখন যমের পঞ্চম নিয়ম, যমের যেটা পঞ্চম ভাগ, অপরিগ্রহ। এর এর আগের পর্বে আমরা পড়েছিলাম ব্রহ্মচর্য। মনকে সর্বদাই ব্রহ্মে রত রাখার নাম নামই ছিল ব্রহ্মচর্য। আজকে আমরা যমের পঞ্চম ভাগ, পঞ্চম খণ্ড, এটা হলো পঞ্চম ভাগ, এটা হলো অপরিগ্রহ। অপরিগ্রহ ভোগ্যবস্তুর পরিণাম পরিমাপ দেশ কাল পাত্র ভেদে কমবে বা বাড়বে, কিন্তু অপরিগ্রহ শব্দটির উপযুক্ত ব্যাখ্যা সর্বদেশে সর্বকালে সকল পাত্রের উপর সমভাবে প্রযোজ্য। শ্রী শ্রী আনন্দমূর্তি। আর বলে আনন্দমূর্তিটা, অপরিগ্রহ ভোগ্য বস্তুর পরিমাপ দেশ কাল পাত্র ভেদে কমবে বা বাড়বে, কিন্তু অপরিগ্রহ শব্দটির উপযুক্ত ব্যাখ্যা সর্বদেশে সর্বকালে সকল পাত্রের উপর সমভাবে প্রযোজ্য। শ্রী শ্রী আনন্দমূর্তি। তো আমরা আবার সেই গল্পটা শুরু করব। এরপর সন্ন্যাসী আর সেই মানুষ বেশি ভূত চলতে শুরু করলেন। ভূতের কোনো অসুবিধা নেই, তার ক্ষুধা তৃষ্ণা নেই, কিন্তু সন্ন্যাসীকে এ কদিন দেখে সে একটু অবাকই হল। শুধু স্নান ও সাধনা ছাড়া সন্ন্যাসীর যেন আর কোনো প্রয়োজন নেই। দুপুরবেলায় গ্রামের প্রান্তে এক গাছের তলায় বসে আর বসে আর কিছুক্ষণ সাধনা করেন। তারপর গ্রামের কেউ না কেউ তার জন্য খাবার নিয়ে আসে। তিনি তা থেকে যম যৎ সামান্য, অর্থাৎ একটা অথবা দুটা রুটি কিংবা সামান্য একটু ভাত খেয়ে নেন খেয়ে নেন। তারপর আবার হাঁটতে শুরু করেন। সবকিছু যেন নির্দিষ্ট হয়ে আছে, যা ঘটার তাই যেন ঘটে যাচ্ছে। যাই হোক, সেদিন সারাদিন হাঁটতে হাঁটতে সন্ধ্যাবেলায় এক গ্রামের প্রান্তে পৌঁছলেন।
সেখানে বেশ সুন্দর সাজানো একটা দোতলা বাড়ি। এক পাশে ধুধু করছে মাঠ, নিকটে একটা পুকুর, তার সামনে একটা বিরাট গাছে পাখিরা দিনের শেষ আলাপ আলোচনা সেরে নিচ্ছে। সন্ন্যাসী ভূতকে বললেন, এসো, আজকের মতো এখানেই আস্তানা গাড়া যাক। ভূত বলল, সেই ভালো। এরপর সন্ন্যাসী সেই বাড়িটার সামনে এসে উচ্চকণ্ঠে বললেন, ওম নমঃ শিবায়। গ্রিলে ঘেরা ছোট বারান্দায় এক ভদ্রলোক একটা বই পড়ছিলেন। স্বামী বিবেকানন্দের একটা বই। ভদ্রলোক বইটি নামিয়ে রেখে গেটের কাছে এসে নমস্কার করে বললেন, কি চাই? সন্ন্যাসী বললেন, বাবা, আজকের রাতের মতো আমরা আপনার এখানে একটু আশ্রয় পাবো কি? ভূত তাকিয়ে দেখল ভদ্রলোকের মুখটা মলিন ও শুকনো, চোখের কোণে খালি পড়েছে, একটু যেন অন্যমনস্ক। সন্ন্যাসীর দিকে তাকিয়ে ভদ্রলোক বললেন, তাই তো, এই অন্ধকারে আর কোথায় যাবেন? আজকে রাতের মতো আমার এই নিচের ঘরেই থাকুন। বাইরে বৈঠকখানার পাশেই একটা খালি ঘর ছিল। সন্ন্যাসী ও ভূত সেই ঘরে ঢুকল। ভদ্রলোক বাড়ির ভেতরে চলে গেলেন। একটু পরে ভূত শুনতে পেল এক মহিলার কণ্ঠস্বর। ভদ্রলোককে তার স্ত্রী বোধহয় বকাঝকা করছেন। যাই হোক, ভদ্রলোক একটু পরে এসে জিজ্ঞেস করলেন, আপনারা কি খাবেন? সন্ন্যাসী বললেন, আমার জন্য দুটো রুটি ও একটু নিরামিষ তরকারি হলেই চলবে, আর আমার এই চেলা কিছু খাবে না। সন্ন্যাসী স্নান সেরে সাধন ভজন শুরু করলেন। রাত দশটা নাগাদ ভদ্রলোক গোটা চারেক রুটি ও এক বাটি তরকারি আনলেন, সঙ্গে এক গ্লাস দুধ। সন্ন্যাসী দুটো রুটি, একটু তরকারি ও দুধ খেলেন। তারপর আলো নিভিয়ে কম্বলে শুয়ে কম্বলের শয্যায় শুয়ে পড়লেন। ভূত নিঃশব্দে বাইরে এসে দাঁড়ালো। দেখলো আকাশ পরিষ্কার, তারাগুলো জ্বলজ্বল করছে, চারিদিক নিস্তব্ধ। দূরে ঘন্টা পেটানোর আওয়াজ শুনতে পাওয়া গেল। ভূত শুনল রাত বারোটা বাজল। হঠাৎ ভূত লক্ষ্য করল গৃহস্বামী ভদ্রলোক নিঃশব্দে নিচে নেমে এলেন, হাতে একটা দড়ি। নিচে এসে বাগানের কোণে আম গাছটার দিকে এগিয়ে গেলেন।
কৌতূহলী ভূত নিঃশব্দে অদৃশ্য হয়ে সেখানে এলো। ভদ্রলোক একটা প্লাস্টিকের টুল নিয়ে গাছের তলায় দাঁড়িয়ে একটা গাছের একটা ডাল ডালে দড়িটা বাঁধলেন। তারপর দড়িতে ফাঁস লাগিয়ে গলায় দড়ি লাগিয়ে ঝুলে পড়লেন। মুহূর্তে ভূত মানুষের শরীর ধারণ করে ভদ্রলোককে ধরে ফেলল এবং ক্ষিপ্র হস্তে গলার ফাঁসটা খুলে ফেলল। ভদ্রলোক ততক্ষণে অজ্ঞান হয়ে গেছেন। ভূত তাকে কাঁধে তুলে এনে সন্ন্যাসীর ঘরে দরজায় টোকা দিল। আলো জ্বালিয়ে সন্ন্যাসী দরজা খুলতেই ভদ্রলোককে নিয়ে ভূত ঘরের ভিতরে এনে মেঝেতে শুইয়ে দিল ও চোখে মুখে জল ছিটিয়ে দিয়ে ফ্যানটা চালিয়ে দিল। একটু দেখি। বিস্মিত সন্ন্যাসী বললেন, এ কি? ভূত বলল, পরে শুনবেন, ভদ্রলোকের আগে জ্ঞান ফিরে আসুক। কিছুক্ষণ পরে ভদ্রলোকের জ্ঞান ফিরে এলো। সন্ন্যাসী ও ভূতকে দেখে তিনি চমকে উঠলেন। তাড়াতাড়ি উঠে বসে বিহ্বল ভাবে চুপ করে রইলেন। তারপর কান্নায় ভেঙে পড়ে বললেন, আমাকে বাঁচালেন কেন? আমার তো মৃত্যুই ভালো ছিল, এ আপনারা কি করলেন? ভূত তখন সন্ন্যাসীকে বলল, ভদ্রলোক আম গাছে গলায় দড়ি দিয়েছিলেন, আপনি ওনার মানসিক যন্ত্রণা দূর করুন। এবার সন্ন্যাসী ব্যাপারটা বুঝে মধুর কণ্ঠে ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার মনে কি এমন দুঃখ আছে যে তুমি আত্মহত্যা করতে গিয়েছিলে? আমাকে সবকিছু খুলে বলো। তখন ভদ্রলোক বলতে শুরু করলেন, আমার নাম দেবেশ মুখার্জি, আমি একটি গ্রামীণ কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার। মাইনে মোটামুটি খারাপ পাই না, কিন্তু আমার স্ত্রী ভীষণ অমিতব্যয়ী। এই বাড়িটা করতে আমার দশ লক্ষ টাকা খরচ হয়েছে, তার জন্যে ব্যাংক থেকে ধার নিতে হয়েছে। আমার দুই ছেলে খুব মেধাবী, তাদের একজন দিল্লিতে মেডিকেল কলেজে পড়ছে, অন্য একজন ব্যাঙ্গালোরে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পাশ করে এমবিএ করছে। তাদের পড়াশোনার জন্য যে টাকা আমাকে পাঠাতে হয়, তারপর মাইনের যে টাকা আমার হাতে থাকে, তাতে কোনো মতে সংসার চালানো যায়। কিন্তু আমার স্ত্রী নিত্য নতুন গয়না, শাড়ি ও অন্যান্য শৌখিন জিনিসের চাহিদায় আমি ব্যতিব্যস্ত থাকি। তার কোনো জিনিসের অভাব নেই, তবুও আরো চাই, আরো চাই। তার চাহিদা না মেটালে বাড়িতে ভীষণ অশান্তি হয়। ফলে তার চাহিদা মেটাতে গিয়ে আমি ব্যাংকের গচ্ছিত টাকা খরচ করে ফেলেছি। আজ দেখলাম যে আমি ব্যাংকের তিন লাখ টাকা খরচ করে ফেলেছি। অনেক কানাঘুষো শুনে আগামীকাল হেড অফিস থেকে ইন্সপেকশন টিম আসছে। আচ্ছা, আমি তো ধরা পড়ব। এতদিন সৎভাবে চাকরি করেছি, কিন্তু এবার আমার চরম অসম্মান হবে, জেল হবে, চাকরি যাবে। আমার স্ত্রী কিছু বুঝতে চায় না। কাজেই এই অসম্মান, এই বাঁচার চাইতে মৃত্যুই আমার পক্ষে ভালো। আমাকে আপনারা বাঁচালেন কেন? এই বলে ভদ্রলোক অঝরে কাঁদতে লাগলেন। ভদ্রলোককে সান্ত্বনা দিয়ে সন্ন্যাসী বললেন, তোমার কোনো চিন্তা নেই, সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার স্ত্রীকে তুমি একবার এখানে ডেকে আনো, আমি তার সঙ্গে কথা বলবো। ভদ্রলোক বাড়ির ভিতরে গেলেন ও অনেকক্ষণ পর স্ত্রীকে নিয়ে সেখানে এলেন। সন্ন্যাসী বুঝলেন স্ত্রীকে রাজি করাতে ভদ্রলোকের একটু সময় লেগেছে। যাই হোক, সন্ন্যাসী দুজনকে মেঝেতে বসিয়ে ভদ্র মহিলাকে বললেন, মা, এ সংসারে একটু বিবেচনা করে চলতে হয়। শুধু নিজের মুখ দেখলে সত্যিকারের সুখ, নিজের সুখ দেখলে সত্যিকারের সুখ পাওয়া যায় না। আজ তোমার শাড়ি, গাড়ি, গয়নার দাবি মেটাতে গিয়ে তোমার স্বামী সর্বশান্ত হয়ে গিয়েছেন, ব্যাংকের তহবিল ভেঙেছেন। কাল ইন্সপেকশন, অসম্মানের হাত থেকে বাঁচতে তিনি আজ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে গিয়েছিলেন। আমার এই সঙ্গী সেটা দেখতে পেয়েছিল বলে তিনি রক্ষা পেলেন। এসো আমার সঙ্গে। এই বলে তিনি ভদ্র মহিলাকে আম গাছের তলায় নিয়ে গেলেন ও গাছের ডালে দড়ি ঝুলতে আর প্লাস্টিকের টুলটা পড়ে থাকতে দেখালেন। ভদ্রমহিলা ডুকরে কেঁদে উঠলেন। তখন তাকে আবার ঘরে এনে সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, এখন মা তুমি ঠিক করো কি করে তোমার স্বামীকে বাঁচাবে আর তোমার সংসার বাঁচাবে। তোমার দুই ছেলের শিক্ষা ও পরিবারের সম্মান এখন তোমার হাতে। ভদ্রমহিলা ভেবে ফেললেন, বললেন, আমার যা গয়না আছে সব দিয়ে দিচ্ছি, সেগুলো বিক্রি করে যা হবে সেটা দিয়ে ব্যাংকের ঋণ শোধ করুন। এমন সময় কয়েকটা সোনার গিনি এনে দিল। গিনি মানে গয়না। বলল, এগুলো বিক্রয় করে বাকি টাকা হয়ে যাবে। পরে ওই টাকাটা এক অনাথ আশ্রমে দান করে দেবেন, তাতে আমার টাকা শোধ হবে। এমন সময় শোধ হয়েছিল। এদিকে ভোর হয়ে এসেছে। সন্ন্যাসী বললেন, মা, এখন তো আমাদের আবার যাত্রা শুরু করতে হবে, অনুমতি দাও। ভদ্রলোক ও তার স্ত্রী সন্ন্যাসীকে প্রণাম করে করলেন। সন্ন্যাসী বললেন, মা, নিজেকে ও পরিবারবর্গকে শারীরিক, মানসিক ও আত্মিক জীবনে সুস্থভাবে প্রতিষ্ঠিত রেখে সর্বসাধারণের মুখ চেয়ে নিজের ভোগ ভোগাপদান কমিয়ে ফেলার সীমাহীন সংগ্রামের নামই অপরিগ্রহ। তোমরা অপরিগ্রহ পালন করো। সন্ন্যাসী ভূতকে সঙ্গে নিয়ে আবার রওনা দিলেন। সার কথা কি? দেহ রক্ষার নিমিত্ত যা প্রয়োজনীয় তদতিরিক্ত তদতিরিক্ত সবকিছুই ত্যাগ করার নাম অপরিগ্রহ। হ্যাঁ, তাহলে অপরিগ্রহের সার কথা কি? না, দেহ রক্ষার নিমিত্ত বা প্রয়োজনীয় তদতিরিক্ত সবকিছুই ত্যাগ করার নাম অপরিগ্রহ। তো শেষ হলো যমের পাঁচটা নিয়ম, যমের পাঁচটা ভাগ শেষ হয়ে গেল। এরপর থেকে আমরা পরের পর্বে আমরা শুরু করব নিয়ম, নিয়মের পাঁচটা ভাগ। তো কেমন লাগছে? ঠান্ডা লেগেছে, অন্যরকম হচ্ছে। তবে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। নমস্কার, লাইক করে দেবেন। কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, নমস্কার সবাইকে।